ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বাসু। কি বাসুর মূর্তি উল্টো করে বসানো কেন? এগের এত বড় ক্ষমতা, আমার সঙ্গে এত বড় শত্রুতা কেন? তোমরা সবাই মিলে আমার পূজারি নির্বাচন করেছ, আমি তো নিজে ইচ্ছায় পূজারি হতে চাইনি। কেন আমার সঙ্গে এরকম শত্রুতা করা হচ্ছে? আসল মূর্তিকে ঘুরিয়ে রেখে দিছ, আমার এইভাবে অপমান? না না, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না, এর একটা বিহিত দরকার। এই কে কোন জায়গায় আছিস? আমি আজকের থেকে আর পুজো করবো না, সবাই রেখে দে, দরজা বন্ধ করে দে। কি হয়েছে ভট্টাচার্য মশাই, চিৎকার চেঁচামেচি করতেছেন কেন? মন্দির থেকে কি কেউ কিছু নিয়ে গেল? নাহলে অত রাগ করেন কেন আপনি? আমাকে নিজেদের মধ্যে যদি এত আমরা চেঁচামেচি করি তাহলে আমাকে সবাই মান্যতা দেবে কেন? এটা একটু ভাবেন। নিয়ে যাবে কেন? কেউ কিছু চুরি করলে তো নয় বুঝতাম যে হ্যাঁ চোর এসে চুরি করে নিয়ে গেছে, কিন্তু এ তো আমার সঙ্গে শত্রুতা, আমাকে অপমান করা হচ্ছে। পুজো দিতে এসে দেখি বাসুকে কে পিছন ঘুরোয় বসিয়ে রেখেছে। দেখুন ভট্টাচার্য মশাই, আমি কানাই গোস্বামী, সবার কাছে পূজারী হওয়ার জন্য আবেদন করেছিলাম ঠিক, কিন্তু আপনি এমন ভাবে কথাগুলো বলতেছেন যে আমরাই যারা পূজারী হতে চাইছিলাম তারাই এই কাজটা করেছি। আপনার এই ভাবনাটা কিন্তু একদম ঠিক নয়।
দেখো ভাটি, আমি তিন দিন বাড়ি ছিলাম না, দক্ষিণী যজমানি করতে গিয়েছিলাম, তারপরে ওখানে সৌর বাড়ি, সেখানে তিন চার দিন ছিলাম। আমি এসবের কিছু জানি না বাপু। অতএব ভট্টাচার্য মশাইয়ের মান অপমান নিয়ে আমারে কেউ এর মধ্যে জড়াবার চেষ্টা করবেন না।
ও গোস্বামী মশাই এবং পণ্ডিত মশাই, আপনারা থামেন। আচ্ছা, আমি একটা কথা বার্তা নিচ্ছি। ভট্টাচার্য মশাই, চাবি তো আপনার কাছেই ছিল, তাই নয় কি? খালি মন্দিরে কেউ প্রবেশ করবে কি এর কোন দিন? হ্যাঁ, চাবি তো আমার কাছেই আছে, তবে ঘরে যদি কেউ প্রবেশ না করে তাহলে বাসুকে ঘোরালো কে? নিশ্চয়ই কেউ প্রবেশ করেছে, এবং চেষ্টা করলে যে চাবি ছাড়াও ঘরে ঢোকা যায় সেটা তো আপনারা ঘর দেখলেই বুঝতে পারছেন।
তোমরা সকলে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাদ দিয়ে এই কাজটা কি দেওয়ার এসে সেইটা দেখার চেষ্টা করো। ঘরে কেউ ঢুকুক বা না ঢুকুক, কিছু তো একটা হয়েছে, ভালো করিয়ে খোঁজ নাও, মাথা খাটাও। এই কিডারে ওখানে, কিডা ওখানে বসে আছে? এই তোরা সবাই দেখ তো, এই ঘরের পিছনে কিডা বসে আছে। ওরে শালা চাড়াল বৈরাগী, তুই এখানে কি করতেছিস? তোরা সবাই এইদিকে আয়। ওই শালারে ধরে রামধুলাই দিলি কিছু তো একটা জানা যাবে না। ওরে মন্দিরের সামনে নিয়ে আয়।
ও আমার বাসু, আমার বুক ফেটে যাচ্ছে।
ওরে শালা, পূজারি যে এখনই চলে আসবে কি হয়ে বসবো। তো রামকান্তরের সামনের দিক নিয়ে গেল, দইয়ে তো দেবে না এইবার। এক কাজ করি, বাছুরি আবার ঘুরে দিয়ে এখান থেকে কাটিয়ে পড়ি। এই তোমরা এখন মারা ধরা বন্ধ করো, আমি পুজোটা দিয়ে আসি, তারপরে তোমরা কি সিদ্ধান্ত নিবা নিয়ে আনে। আরে কি আশ্চর্য, বাসুদেব তো আমার দিকেই ফিরে আছে। হ্যাঁ হ্যাঁ তাই তো, এই দিকেই তো ফিরে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এইদিকে ফিরে আছে। তা আপনি কি করে বললেন?
তা আপনি কি করে বললেন? তোমরা সবাই একটা অপদার্থ, আসল কারণটা বোঝার চেষ্টা করো। বাসু এখানে থাকতে চায় না, ওই জন্যে ওর ভোগ নিয়ে আসছি এই দেখে ও ভোগ নেবে না বলে ঘুরে বসেছে। আমার এখন মনে হচ্ছে বাসুকে আমাদের এখানে আনাটা ঠিক হয়নি। বাসু নিজেই চায় না এখানে থাকতে, তাই তো ও ভোগ নেবে না বলেই ঘুরে বসেছিল।
আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে ওই বৈরাগীর কাছে বাসুকে ফিরিয়ে দিন।
কি কইলে কথাটা আবার কাও দেহি? দেবতা কি কখনো চণ্ডালের হয়? ওরা কি পুজোর নিয়ম কানুন জানে? এই বেটা রামকান্ত, ভালোই ভালোই এখান থেকে কাটে পড়, তা না হলে তোর কপালে দুঃখ আছে।
আমার বুক ফেটে যাচ্ছে। ও আমার বাসু।
শোনো বাবা যশবন্ত, জীব জগতের অস্তিত্বকে টিকিয়ে রাখতে হলে নতুন সৃষ্টির দরকার। মানুষই মানুষের অস্তিত্বকে টিকিয়ে রাখছে। মানুষ যদি না থাকতো তাহলে ঈশ্বরের কোনো অস্তিত্ব থাকতো না। মানব জন্ম এক দুর্লভ জন্ম। এই মানবই তার কর্মগুণে ঈশ্বরত্ব লাভ করে। তুমি দেখো, আমাদের যত ঈশ্বর ভগবান আছে তাদের সকলের রূপ মানুষের মতনই। এর কারণ আমরা যা দেখি, যা শুনি, যা পড়ে জ্ঞান লাভ করি, যা আমাদের ইন্দ্রিয় এবং মস্তিষ্ক দিয়ে অনুভব করি, তার বাইরে আমরা কল্পনা করতে পারি না। এমনকি তার বাইরে আমরা স্বপ্নও দেখিনি। কখনো কখনো কোনো সদ্গুণ সম্পন্ন রাজারে আমরা দেবতা হিসাবে পূজা করি। পরবর্তীতে ওই মহৎ গুণসম্পন্ন ব্যক্তির কর্ম ও বিচারধারা মুহে মুহে প্রচারিত হওয়ার সময় বিকৃত হতে থাকে এবং বিকৃত হয়ে হয়ে এমন কাহিনীতে পরিণত হয় যা যুক্তি দিয়ে আর বোঝানো যায় না। ফলে জন্ম নেয় অলৌকিক কাহিনীর। যাই হোক, অন্য কথায় না গিয়ে কাজের কথায় আসতেছি। দেখো বাবা, মানুষ মরণশীল, জন্মালি মরতে হবে। একদিন আমি থাকবো না, আমার বংশের রক্ষা তোমার মাধ্যমেই হবে। তোমারে এই বংশরে আগে নিয়ে যেতে হবে, সুতরাং তোমারে বিবাহ করতে হবে। আমি তোমার বিবাহের ব্যাপারে চিন্তা ভাবনা করতেছি, তুমি নিজেরে প্রস্তুত চাইও, কেমন?
হ্যাঁ বাবা, তোমার কথা শিরোধার্য করে নিচ্ছি। তুমি আমারে যেভাবে শিক্ষা দিছো, আমার পূর্বপুরুষেরা যেভাবে এতদিন চলে আইছে, আমিও নিশ্চয়ই ওইভাবে চলবো। কিন্তু বাবা।
না খোকা, কোনো কিন্তু নয়। আমি যেমন তোমাকে নৈ আমি যেমন তোমার নৈতিক শিক্ষা দিয়ে ভালো মানুষ তৈরি করেছি, তেমনি আগামীতে আমাদের বংশে ভালো প্রজন্ম আনতে হবে। আর এই ভালো প্রজন্ম আনতে গেলেই একজন ভালো মায়ের প্রয়োজন হয়। আমি এমন একজন মায়ের সন্ধান পাইছি যার সঙ্গে কারোর তুলনা করা যায় না। রূপে গুণে সে তোমার সঙ্গে এবং আমাদের পরিবারের সঙ্গে মানানসই হবে না। শোনো তাহলে, তরাইল গ্রামে রামপ্রসাদ চৌধুরীর বাড়িতে গিয়েছিলাম। তিনার কন্যা নাম অন্নপূর্ণা। তারে দেহে মনে মনে পুত্রবধূ করার সংকল্প নিয়ে ফেলি এবং চৌধুরী মশাইয়ের কাছে আমার ইচ্ছাটাও প্রকাশ করি। বাবা, আমার সৌভাগ্য এই যে চৌধুরী মশাই এক বাক্যে রাজি হয়ে যান। তাই তো আর দেরি করে লাভ নেই, শুভ কাজ যত শীঘ্র করা সম্ভব ততই ভালো, বুঝছো? কিন্তু বাবা, তুমি রাগ করে না, আমি বলতেছিলাম যে আর কয়টা দিন দেরি হলে কেমন হয়?
মোটেই না, এই ফাল্গুন মাসের বাইশ তারিখের মধ্যে তোমার বিয়ের সমস্ত কাজকর্ম আমি সারিয়ে ফেলতে চাই। তার কারণ তোমরা তোমাদের মাকে বেশ কয়েকদিন আগেই হারাইছ। তোমার আরো চারটে ভাই এখন যথেষ্ট ছোট। এই সংসারের হাল ধরার জন্য আমার বৌমার খুবই প্রয়োজন। তাই আর কাল বিলম্ব নয়, এটাই আমার শেষ কথা।
হ্যাঁ বাবা, তোমার কথা আমাকে মেনে নিতে হবে না, তার কারণ তুমি একজনকে কথা দিয়ে আইছো এবং তুমি আমাদের ভালোর জন্যই করছো।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।